বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, আজকে আমি আলোচনা করব বোটমে থাকা এই শেয়ারগুলো ওয়াচ লিস্টে রাখতে পারেন, অর্থাৎ বোটমে থেকে কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারগুলো আপনারা চাইলে ওয়াচ লিস্টে রাখতে পারেন। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন যে শেয়ারগুলো অনেকটা প্রাইস দর অনেকটা নিচের দিকে থাকে, আমি এই শেয়ারগুলো নিয়েই মূলত মূলত আলোচনা করি, আর যেন শেয়ার বাজারে যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা যেন এখান থেকে কিছুটা হলেও তথ্য উপাত্ত নিয়ে উপকৃত হতে পারে। আপনারা জানেন টানা দরপতনের মধ্য দিয়ে যাচ্ছিল দুই তিন দিনের শেয়ার মার্কেট। আজকে কিন্তু আমি সকালে একটি ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ তিরিশে জুলাই আজকে সকালে একটি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে মার্কেট কোন দিকে যাবে এবং আশা করেছিলাম যে আজকে শেষের বেলা হয়তো একটু ভালো হবে, কিন্তু না, আজকে মোটামুটি প্রাইস দরও বেড়েছে ম্যাক্সিমাম শেয়ার, সেই সাথে তেপ্পান্ন দশমিক তেহাত্তর পয়েন্ট ইন্ডেক্স বেড়েছে আজকে এবং dsex এর ইন্ডেক্স দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো বাহান্ন দশমিক দুইয়ে এবং লেনদেন কিন্তু আমি বলবো যে খুব খুব একটি বেশি হয়নি, সাতশো তেতাল্লিশ তেতাল্লিশ পয়েন্ট ষোলো কোটি টাকা লেনদেন হয়েছে। গত দিনের থেকেও কিছুটা হয়তো কম হয়েছে লেনদেন, কিন্তু মার্কেটের পজিটিভ এই ধারাটা ধারাটি আজকে রয়েছে, এটি খুব বা ভালো একটি মার্কেটের জন্য ভালো একটি লক্ষণ। তো আমি যে কয়টি শেয়ার নিয়ে আমি কথা বলবো, চাইলে আপনার আপনারা শেয়ারগুলো ওয়াচ লিস্টে রাখতে পারেন। এর মধ্যে বলবো প্রথমেই ওইম্যাক্স ইলেকট্রনিক্স, এই শেয়ারটি কিন্তু টানা অনেক দিন থেকে আপনারা টেকনিক্যাল চার্ট লক্ষ্য করলে দেখবেন যে এই শেয়ারটি কিন্তু একটু বাড়লে আবার কমছে, এভাবেই কিন্তু চলছে। এবং মার্কেট ওভারঅল আপনারা মার্কেট ওভারঅল কিন্তু দেখলে লক্ষ্য করবেন যে ম্যাক্সিমাম লেনদেনেই কিন্তু হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টরে, অর্থাৎ ব্যাংক, ইন্স্যুরেন্স এই সেক্টরে, এবং মাঝে মাঝে এর মাঝেও কিছু শেয়ার ভালো করার চেষ্টা করছে। যেমন আজকে ভালো করেছে Salvo chemical, Rohimatex, South East Bank, Subco spin, Uttara finance. তো সব মিলিয়ে বলা চলে যে ফাইন্যান্সিয়াল সেক্টরের মাঝে মাঝে কিছু শেয়ার ভালো করার চেষ্টা করছে, বাকি ম্যাক্সিমাম শেয়ারেই কিন্তু প্রাইস দর বাড়তেছে ফাইন্যান্সিয়াল সেক্টরে। আমার মনে হয় যে মার্কেটে যখন ফাইন্যান্সিয়াল সেক্টর একটা বেশি বেড়ে যাবে, অন সেক্টর কিন্তু ঘুরে যাবে এবং এই সেক্টরগুলো আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন, যেন মার্কেট যখন এই প্রাইস দর যখন এই যখন এই শেয়ারগুলো কমে পাবেন, আপনারা চাইলে এই শেয়ারগুলো পারচেজও করতে পারেন। প্রথমেই বলবো এই শেয়ারগুলোর মধ্যে একটি ওইম্যাক্স ইলেকট্রনিক্স, এই শেয়ারটিও আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তবে হ্যাঁ, যখন ভালো প্রাইস হবে তখন আপনারা পারচেজ করবেন। ওইম্যাক্স শেয়ারটির বর্তমান দাম রয়েছে পঁচিশ টাকাতে, আজকে দুই পার্সেন্ট প্রাইস ইনক্রিজ করেছে, অর্থাৎ পঞ্চাশ পয়সা প্রাইস ইনক্রিজ করেছে। এটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি শেয়ার, যা দুই হাজার চব্বিশ সালে তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ইপিএস গুলো আপনারা লক্ষ্য করলে দেখবেন ধারাবাহিকভাবে ভালো দিয়েছে। থার্ড কোয়ার্টারে কিন্তু সতেরো পয়সা ইপিএস খারাপ দিয়ে দিয়েছে, অর্থাৎ নেগেটিভ ইপিএস দিয়েছে প্রিভিয়াস ইয়ারের থেকে। এবং এর টোটাল শেয়ার হচ্ছে, টোটাল শেয়ারের মধ্যে পাবলিকের হাতে রয়েছে ওইম্যাক্স ইলেকট্রনিক্সের তিন কোটি দুই লাখ, ইনস্টিটিউট হোল্ড করছে এক কোটি আটষট্টি লাখ, ডিরেক্টর হোল্ড করছে দুই কোটি একষট্টি লাখ শেয়ার এবং টোটাল শেয়ার সাত কোটি একত্রিশ লাখ। এরপরে আপনারা লক্ষ্য রাখ লক্ষ্য রাখতে পারেন বেঙ্গল উইন্ডোজ থার্মোপ্লাস্টিক, এটিও ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি শেয়ার। এটির প্রাইস দর বর্তমান রয়েছে আঠারো টাকা চল্লিশ পয়সায় এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার হচ্ছে নয় কোটি পনেরো লাখ। আজকে এই শেয়ারটির কিছুটা হলেও প্রাইস ইনক্রিজ করেছে, অর্থাৎ তিরিশ পয়সা ইনক্রিজ করেছে, ওয়ান দশমিক সিক্স সিক্স পার্সেন্ট প্রাইস দর ইনক্রিজ করেছে। এই কোম্পানিটির ইপিএস লক্ষ্য করলে দেখবেন যে ধারাবাহিকভাবে কিছুটা হলেও ভালো দেওয়ার চেষ্টা করেছে। থার্ড কোয়ার্টারে ইপিএস এই কোম্পানিটি অপরিবর্তিত রেখেছে, যার দুই হাজার চব্বিশ সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে ফাইভ পার্সেন্ট এবং এই কোম্পানির টোটাল শেয়ারের নয় কোটি পনেরো লাখের মধ্যে পাবলিকের হাতে রয়েছে এক কোটি আশি লাখ অনলি, ইনস্টিটিউট হোল্ড করছে দুই কোটি সাতচল্লিশ লাখ, ডিরেক্টর হোল্ড করছে চার কোটি সাতাশি লাখ শেয়ার। তো এই শেয়ারটিও আপনারা লক্ষ্য করলে দেখবেন যে টানা দরপতনের মধ্য দিয়ে গিয়েছিল, চার ওয়ার্কিং ডে প্রাইস দর হারিয়েছে, আজকে কিছুটা হলেও চেষ্টা করেছে এই শেয়ারটি। আরো একটি আরো বেশ কয়েকটি শেয়ার আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। আমার মনে হয় যে যখন ফাইন্যান্সিয়াল সেক্টর ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে মুভ করবে, অন্যগুলো সেক্টর ভালো করার চেষ্টা করবে, আমার মনে হয় যে এই শেয়ারগুলো ভালো করতে পারে। এবং দশ টাকা, এগারো টাকা, বারো টাকার শেয়ারগুলো অলরেডি কিন্তু ভালো ভালো করতেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ডোমিনান্স স্টিল করেছে, একমি পেস্টিসাইড করেছে, কেটিএল করেছে, এই শেয়ারগুলো কিন্তু অলরেডি অলরেডি ভালো ভালো করছে। এর এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন নাভানা সিএনজি, এই শেয়ারটি টোটাল শেয়ার সাত কোটি ছাপ্পান্ন লাখ, ইপিএস খুব বেশি ভালো নয়, ক্যাশ ডিভিডেন্ড কিন্তু প্রতি বছরে এই কোম্পানিটি ভালো দেয়, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে দশ দশ পার্সেন্ট, ইপিএস লক্ষ্য করলে দেখবেন সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সায় পজিটিভ দিয়েছে, ফার্স্ট কোয়ার্টারে এক পয়সা নেগেটিভ দিয়েছে, থার্ড কোয়ার্টারে প্রিভিয়াস ইয়ার থেকে ইপিএস অপরিবর্তিত রয়েছে। পাবলিক শেয়ার রয়েছে এই কোম্পানিটির দুই কোটি আটত্রিশ লাখ, ইনস্টিটিউট হোল্ড করছে এক কোটি সাতানব্বই লাখ, ডিরেক্টর হোল্ড করছে তিন কোটি একুশ লাখ। এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন এমারেড অয়েল, এমারেড অয়েল নিয়েও আমি আপনাদের সাথে কথা বলেছি এর আগে। এই শেয়ারটি টানা দরপতনের মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন টানা দরপতনের মধ্য দিয়ে যাচ্ছে। আপনার চোদ্দই জুলাই থেকে মার্কেট যেভাবে বৃদ্ধি পেয়েছে এই শেয়ারটি কিন্তু তেমন বৃদ্ধি পায়নি, অল্প কিছু বৃদ্ধি পেলেও আবার ডাউন ট্রেন্ডে গেছে। এই কোম্পানিটির সম্পর্কে আবারও বলে নেই, আপনারা আপনারা এই কোম্পানি নিয়ে একটু সতর্কতাও সতর্কও থাকতে হবে, অনেক রিস্কি একটি শেয়ার, কারণ কোম্পানিটির বর্তমানে প্রোডাকশন বন্ধ রয়েছে ইলেকট্রিসিটির কারণে। ইলেকট্রিসিটির সমস্যার সমাধান হয়ে গেলে এই কোম্পানিটি আবার যদি রিওপেন হয় তাহলে কিন্তু এই শেয়ারটি ভালো করার পসিবিলিটি রয়েছে। এরপরে আপনারা লক্ষ্য রাখতে পারেন নাভানা ফার্মা, এই শেয়ারটিও এই শেয়ারটিও আজকে কিছুটা হলেও ভালো করেছে। এই শেয়ারটি ভালো একটি ফান্ডামেন্টালের শেয়ার, এই শেয়ারটিও ভালো করতে পারে যদি মার্কেট মার্কেট যেভাবে বাড়ছে এবং ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে যদি অন্য কোনো সেক্টরে মুভ করে, এই শেয়ারটিও কিন্তু ভালো গতি গতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে লক্ষ্য রাখতে পারেন J M I hospital deposit manufacturing limited, এটিও লক্ষ্য রাখতে এই শেয়ারটিও আপনারা লক্ষ্য রাখতে পারেন। এই শেয়ারটিও মোটামুটি আজকে কিছুটা হলো ভালো করার চেষ্টা চেষ্টা করেছে। তবে অন্য সেক্টরের শেয়ারগুলো যেভাবে ভালো করেছে, এই শেয়ারগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো কিন্তু তেমন একটি এখনো ভালো করেনি। তো এই হচ্ছে আজকের মতো আলোচনা। ভালো থাকবেন আপনারা, শেয়ার বাজার ভালো হোক, শেয়ার বাজারের তারল্য বৃদ্ধি পাক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।